তো বন্ধুরা চলে এসেছে একটা নতুন ভিডিওতে। ভিডিওটা হচ্ছে কমেন্ট আসছে যে আমি দেশি মুরগির হাড় চিবিয়ে খাওয়ার, তো সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি। দেখো আমি কি কি নিয়েছি সেটা একটু দেখে নাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, কারণ প্রথমবার এরকম একটা ভিডিও আমি আনলাম, জানি না কেমন হবে, আমি খেতেও পারি না বেশি, তো যাই অল্প স্বল্প করে নিয়ে বসছি। আর কিন্তু আমি খুব তাড়াতাড়ি খেতে পারি, এটা আমি তোমাদের গ্যারান্টি দেবো, কিন্তু বেশি আমি খেতে পারি না। তো যাই হোক ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর ভালো যদি লাগে সেটাও কমেন্ট করবে, খারাপ লাগলেও সেটাও কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো কি কি নিয়েছি আগে তোমাদের দেখিয়ে দিই। প্লেন ভাত, পেঁয়াজ, লঙ্কার, এটা লেবু, শসা, দেশি মুরগির ঝোল, আর নিয়েছি একটু পাঁপড় আর একটু পায়েস। তো চলো আমি খাওয়া দাওয়াটা শুরু করি, জানি না কিরকম হবে, আমি খুব এক্সাইটেড। তো চলো খেয়ে নিই। তো ঠিক আছে, অল্প করেই নিয়েছি, ঠিক আছে, প্রচন্ড খিদে পেয়ে গেছে, তো খাই। পুরোটা খেতে পারবো কিনা সেটাও আমি বলতে পারছি না। কি হুম হুম হাড় হাড় হুম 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 ভিডিওটা বেশি বড় করবো না, কারণ হাড় জীবনটা দেখানো খুব ইম্পর্টেন্ট। হুম আমার গাড়িতে খালি যাক। হুম আমি তো বেশি বিরাট খেতে পারি না, বানাতে বেশি ভালোবাসি, খেতে খুব কম। খেতে পারছি না।
তো আমার খাওয়া কমপ্লিট। ভিডিওটা কেমন লাগলো জানিও, কারণ খাওয়া লোক কিন্তু আলাদা হয়। আমি তো অত খেতে পারি না, যেইটুকু খেলাম তোমাদের শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।